আজকে কত যুবক বিবির কথা শুই না মা বাবার কলিজার মধ্যে আঘাত দাও, কত যুবক মা বাবাকে ঠিক মতন খাবার দাও না, কত যুবক মা বাবার খবর নেও না। এরে আল্লাহর বান্দা, তোমার রিজিকে বরকত হবে, জীবন বড় ধন্য হয়ে যাবে। মুসিবতের মধ্যে পড়ে গেছো, মার কাছ থেকে দোয়া লইবা। মায়ের নবী বলেন, মা যখন সন্তানের জন্য দোয়া করে দেয়, ওই দোয়ার মধ্যে কোনো পর্দা থাকে না, সাথে সাথে আল্লাহ দোয়া কবুল করে নেয়। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেতায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গেলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা করলেন দোয়া, বাইজিদিকে ওলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। এর নবীর উম্মতের দল, আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, উম্মতেরা কোনদিন মা বাবার সঙ্গে বেয়াদবি করবা না। মা বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়েও যায়, তারপর সন্তান তুমি মনে করে না হক বন্ধ হয়ে গেছে। আল্লাহর নবী বলে, মা বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তারপরও সাতটা হক বাকি থাইকা যায়। এক নাম্বার হক, যতদিন তুমি দুনিয়ার জমিনের মধ্যে বাঁচবা আল্লাহর কাছে দোয়া করবা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরে আল্লাহর বান্দা, বিবির কথা শুইনা মা বাবার কলিজার মনে আঘাত দিবা না। আর যদি মা বাবার কলিজার মধ্যে আঘাত দাও, দুনিয়ার জমিনের মধ্যে এই বিবি দিয়া কোনোদিন সুখী হইতে পারবা না। একদিন দেখবা তোমার মা দুনিয়ার জমিনে থাকবে না, কিন্তু তোমার ঘরের মধ্যে বড় অশান্তির আগুন জ্বলতে থাকবে। তোমার সন্তানগুলো তোমার কথা শুনবে না। এই জন্য ওয়াদা করে নিব, যাদের মা বাবা জীবিত আছে আর কোনোদিন মা বাবার কলিজার মধ্যে আঘাত দিব না। এর নবীর উম্মতের দল, তবে অনেক নারীরাও আছে বলে তোমার মায়ের খবর নিতে পারবা না, মাকে টাকা দিতে পারবা না, মাকে খাবার দিতে পারবা না। বলে জানো, কারণ তুমি তো দুনিয়াদার দেখে বিবাহ করেছো, দিনদার দেখে বিবাহ করতে পারো না। যদি দিনদার নারী আই যদি ঘরের মধ্যে আনতা, ওই নারী এমন কথা বলতে পারতো না, ওই সংসারের মধ্যে আল্লাহর দেওয়া শান্তি ঘরের মধ্যে নাজিল হতে থাকতো। এই জন্য যুবকের দল, বিবাহ করবা তবে চারটা গুণ দেখে বিবাহ করবা। কয়টা গুণ? চারটা গুণ দেখে বিবাহ করবা। চার গুণ দেখে যদি বিবাহ করতে পারো, আর কোনদিন ঘরের মধ্যে অশান্তি আসবে না। ও পর্দার মা গো, তুমিও তোমার মেয়েটাকে বিবাহ দিবা, চার গুণওয়ালা ছেলে দেখে বিবাহ দিবা, দেখবা তোমার মেয়েটা ঘরের মধ্যে সুখে থাকবে। আর যুবক তুমিও যদি বিবাহ করো, চার গুণওয়ালা দেখে বিবাহ করবা, কোনদিন ঘরের মধ্যে অশান্তি আসবে না। শান্তির জন্য মাজারে যাওয়া লাগবে না, শান্তির জন্য বড় হুজুরের কাছে দোয়া চাওয়া লাগবে না, আল্লাহর দেওয়া শান্তি তোমার ঘরের মধ্যে নাজিল হতে থাকবে। পয়গম্বর সুলাইমান এই জন্য যখন বিবাহ করার বয়স হয়ে গেল, আল্লাহর পয়গম্বর সুলাইমান রাজ্যের মধ্যে ঘোষণা দিয়া দেয়, চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চাই, যেই মেয়েটার মধ্যে চারটা গুণ থাকবে তাকে সুলাইমান পয়গম্বর বিবাহ করবে। তবে দুই গুণওয়ালা মেয়ে পায়, তিন গুণওয়ালা মেয়ে পায়, চার গুণওয়ালা মেয়ে পায় না, আর সুলাইমান পয়গম্বরও বিবাহ করতে পারে না। ঘোষণাটা রাজ্যের আনাচে কানাচে ছড়িয়ে যায়। এরে আল্লাহর বান্দা, ওই রাজ্যের মধ্যে একদল লোক ছিল, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালাইতো। জেলের কানের মধ্যে সংবাদ চলে যায়। জেলেটা চিন্তা করলো, আমার তো কপাল বড় ভালো, আর বুঝি আর নদীর মধ্যে মাছ ধরা লাগবে না, কারণ আমার মেয়েটার মধ্যে আল্লাহ চারোটা গুণ দান করেছে। আমার মেয়েটা যদি সুলাইমানের কাছে বিবাহ দিতে পারি, আর কোনদিন নদীর মধ্যে মাছ ধরা লাগবে না। তবে বাড়ির মধ্যে যাওয়ার পর বিবির সঙ্গে পরামর্শ করলো, রে বিবি, সুলাইমান নবী চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চায়, আমার মেয়েটাও সুলাইমানের কাছে বিবাহ দিতে চায়। জেলের বিবি ডাক দেয়া কয়, স্বামী আমার, না না, এটা কোনদিন সুলাইমান পয়গম্বর মেনে নেবে না। তার একমাত্র কারণ, সুলাইমানকে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার বাদশাহী দান করেছে, আমরা তো বড় গরিব, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালাই, এটা কোনদিন সুলাইমান পয়গম্বর মেনে নেবে না। কিন্তু জেলে চিন্তা করলো, বিবি, আসলে তো কথা সত্য, কারণ আমরা গরিব মানুষ, দরকার নাই, যেমনি আছি ভালোই আছি। কিন্তু আওয়াজ যখন মেয়ের কানের মধ্যে চলে যায়, মেয়েটা ডাক দিয়া বলে, মা কোনো চিন্তা করা লাগবে না, আমি সুলাইমানের কাছে বিয়ার প্রস্তাবটা পাঠাইবো। যে আল্লাহ সুলাইমানকে টাকার মালিক বানাইলো, ওই আল্লাহ যদি চায় সুলাইমানের বিবি হিসাবেও আমাকে কবুল করে নিতে পারে। এর নবীর উম্মতের দল, মেয়েটা একটা চিঠি লেখা সুলাইমানের কাছে দেয়, ও পয়গম্বর, আপনি চার গুণওয়ালা মেয়ে বিবাহ করতে চেয়েছেন, তবে আমার মধ্যেও চারটা গুণ রয়েছে। তবে পয়গম্বর আপনি যদি চান আমাকে বিবি বানাইতে পারেন, দুনিয়ার কোন লোভ লালসায় পড়ে আপনার বিবি হতে চাই না, একমাত্র কারণ পরকালে আমি আল্লাহর সামনে যেন একজন নবীর স্ত্রী হইয়া যেন মালিকের সামনে দাঁড়াতে পারি। সুলাইমান পয়গম্বর চিঠি পেয়ে গেল, সকল মন্ত্রীদেরকে ডাকলো, আসো, চার গুণওয়ালা মেয়ে পাইলাম, দেখো মেয়েটার বাড়ি কই, মেয়েটার ঘর কই, এই মেয়েটাকে আমি বিবাহ করতে চাই। একজন মন্ত্রী দাঁড়াইয়া বলে, বাদশা মহারাজ, যদিও মেয়েটার মধ্যে চারটা গুণ আছে, তবে মেয়েকে আপনি বিবাহ করতে পারবেন না। সুলাইমান পয়গম্বর ডাক দিয়ে বলে, কেন? ওই মন্ত্রী ডাক দিয়ে বলে, বাদশা মহারাজ, কেমন করে বিবাহ করবে? কারণ এই মেয়েটার বাবা তো গরিব মানুষ, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালায়, এটা কোনোদিন সম্ভব না। মানুষগুলো আরো বলবে যে সুলাইমান পয়গম্বর একটা জেলের মেয়েকে বিবাহ করেছে। সুলাইমান নবী চিন্তা করলো, আসলে তো কথা সত্য। এই চিন্তা করে বিয়ার প্রস্তাবের চিঠিটা ছিঁড়ে টুকরা টুকরা করে জমিনের মধ্যে ফালাইয়া দেয়। আল্লাহর কাছে কাজটা আবার অপছন্দ হয়। আল্লাহ ডাক দেয়া বলে, পয়গম্বর সুলাইমান, কেন আপনি এমন কাজটা করলেন? ধনীও তো আমি আপনাকে বানাইলাম, টাকার মালিক তো আপনাকে আমি বানাইলাম, আর ওই বান্দিকে গরিব বানাইলাম আমি আল্লাহ। তবে কেন আপনার ভিতরে এমন ভাব চলে আসলো? ওদিক থেকে মেয়ের কানের মধ্যে যখন সংবাদটা চলে গেল, মেয়েটাও দুই রাকাত নামাজ আদায় করার পর মালিকের কাছে কান্না করার বলে, আল্লাহ, সুলাইমান নবী আমি গরিব দেখে বিবাহ করতে রাজি হয় নাই, আমার প্রস্তাবের চিঠিটা রাগ করে ছিঁড়ে টুকরা টুকরা করে জমিনের মধ্যে ফালাইয়া দেয়। আয় আল্লাহ, তোমার কাছে আমি বিচার দিলাম, ওই সুলাইমানকে গরিব বানাইয়া আমাকে টাকার মালিক বানাইয়া সুলাইমানের বিবি হিসাবে তুমি কবুল করে নাও।
আল্লাহ দোয়াটা কবুল করেছে। এরে আল্লাহর বান্দা, তবে সুলাইমান পয়গম্বর উপর আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল। কয় কেমন পরীক্ষা শুরু হয়ে গেল? কয় এক এক নবীকে আল্লাহ তাআলা এক এক ধরনের মুজিজা দান করেছিল। সুলাইমান নবীর মুজিজা হলো হাতের মধ্যে আংটি। এই মুজিজা থাকার কারণে, আংটি থাকার কারণে জিন দাও পরিগুলো সব সুলাইমানের কথা অনুযায়ী চলত। আর মুফাসসিরিন কেরাম বলেন, আমাদের নবীকে আল্লাহ একটা আর দুইটা মুজিজা দান করে নাই, কমপক্ষে 1000 মুজিজা আমাদের নবীকে আল্লাহ দান করেছে। সুলাইমান নবীর আংটির উপর পরীক্ষা শুরু হয়ে গেল। আল্লাহ কিছু হুকুম জারি করে দিল, ও পয়গম্বর, আংটি নিয়ে ওয়াশরুমে যেতে পারবেন না। বিশেষ বিশেষ হুকুম আল্লাহ তাআলা জারি করাইয়া দেয়। সুলাইমান পয়গম্বর বড় চিন্তার মধ্যে পড়ে গেল, আংটি কার কাছে দিব, কার কাছে দিব বিশ্বাস করে। কিন্তু সুলাইমান পয়গম্বর এখন আর করার কিছুই নাই, বিশ্বাসস্থ একজন খাদেম রাইখা দিল। এই খাদেমের কাছে আংটি দিয়ে যাইতো, আবার আইসা বলতো আংটি দাও, আংটি চাইতো তো আংটি দিয়ে দিত। কিন্তু চালাক শয়তান একটা জিন চিন্তা করলো, কেমন করে সুলাইমান নবীর আংটিটা চুরি করা যায়। কারণ আংটি যদি চুরি করা যায় সুলাইমান নবীর কোনো ক্ষমতা থাকবে না, সব ক্ষমতার মালিক আমি নিজে হয়ে যাব। তবে সুলাইমান যখন খাদিমের কাছে আংটি দিয়া যাবে, আমি সুলাইমানের আকৃতি ধইরা তারপরে আংটি আনবো। এরে আল্লাহর বান্দা, সুলাইমান পয়গম্বর খাদেমের কাছে আংটি দিয়া চলে গেল। ওই চালাক শয়তান জিনটা পুরা সুলাইমানের আকৃতি ধইরা খাদেম রেখে, খাদেম আংটি দাও। আংটি চাইছে তো সুলাইমান মনে কইরা আংটিটা দিয়া দিস. আংটিটা হাতের মধ্যে নেওয়ার পর ওই চালাক শয়তান জিনটা ডাক দিয়া বলে, খাদেম তোমাকে একটা কথা বলি, আর আমার সঙ্গে তোমার থাকা লাগবে না, যাও যাও, তবে একটা সংবাদ জানাইয়া দেই, এই রাজ্যের মধ্যে কিন্তু একজন নকল সুলাইমান আছে, আর যেই জায়গায় পাইবা ওই জায়গায় ভালো করে সাইজ করবা, নাইলে ভেজাল লাইগা যাবে। আমি আংটি নিয়ে আমি রাজ সিংহাসনের দিকে চলে গেলাম। আংটি নিয়ে রাজ সিংহাসনের মধ্যে বসে গেল। এখন আংটি হলো চালাক শয়তান জিনের হাতে, সবাই এখন তার কথাই শুনে। কিন্তু সিংহাসনের মধ্যে বসার পর আবার একটা ঘোষণা দিয়ে দিল, ও রাজ্যের মানুষ শুনো, এ রাজ্যের মধ্যে কিন্তু একজন নকল সুলাইমান আছে, দেখতে কিন্তু আমার মতন দেখা যায়, ওরে যেই জায়গায় পাইবা ওই জায়গায় ভালো কইরা সাইজ করবা। এরে আল্লাহর বান্দা, সুলাইমান পয়গম্বর সফর থেকে আইসা খাদেম রেখায়, খাদেম আংটি দাও। খাদেম কয়, কি আংটি দিমু, তুমি কে?
আমি তো সুলাইমান ছিল না। ও তাহলে তুমি বুঝি নকল সুলাইমান, আমার ধোকা দিতে আইছো, আমার ধোকা দিতে পারবা না। সুলাইমান আংটি নিয়ে সুলাইমান রাজ সিংহাসনে বসে গেছে। এর নবীর উম্মতের দল, ওদিক থেকে সুলাইমান পয়গম্বর কাহারে সর্বনাশ হয়ে গেল। তাড়াতাড়ি রাজ সিংহাসনের দিকে দৌড়ায়, নজর করে দেখতে পায় চালাক শয়তান একটা জিন হাতের মধ্যে আংটি নিয়ে তারপর রাজত্ব চালায়। কিন্তু সুলাইমান পয়গম্বর যখন রাজ দরবারের কাছে চলে গেল, ওই চালাক শয়তান জিনটা ডাক দেয়া কয়, দেখ নকল সুলাইমান আছে, পরে ভালা কইরা সাইজ কইরা হাতে পায়ে বাইদা শত শত মাইল দূরে ফালাইয়া দাও। আংটি এখন জিনের শয়তানের হাতে, সবাই এখন তার কথাই শুনতেছে। সুলাইমান পয়গম্বরের হাতে পায়ে রশি লাগাইয়া শত শত দূরে ফালাইয়া দেয়। ওই জেলে মাছ ধরে যখন বাড়ির দিকে রওনা হয়, হঠাৎ করে নজর করে দেখতে পায় এত সুন্দর ফুটফুটে চেহারা অধিকারী একটা যুবক এমন অবস্থায় রাস্তার কিনারায় পড়ে আছে। জেলে ডাক দিয়ে বলে, যুবক, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, এমন অবস্থাটা কেন বলো? জেলের কথা শোনার পর সুলাইমান পয়গম্বর চিন্তা করলো, এখন নামের পরিচয় দেওয়া যাবে না যে আমি সুলাইমান, কারণ রাজ্যের সবাই জানে এখন আমি নকল সুলাইমান। নামটা গোপন রাইখা সুলাইমান নবী ডাক দেয়া করে, ভাই আমি বড় অসুস্থ, তবে তোমার যদি মনে চায় বাড়িতে নিয়ে একটু সেবা যত্ন করে আমাকে সুস্থ করে দাও। জেলে সুলাইমান পয়গম্বরকে নিয়ে বাড়ি চলে গেল। সেবা যত্ন করার পর সুলাইমান নবী সুস্থ হয়ে গেল। একদিন জেলে ডাক দিয়ে বলে, যুবক, তবে কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, আমার কিছুই জানা নাই। তবে শুনো, তুমি যদি চাও আমার সঙ্গে মাছ ধরতে নদীর মধ্যে যেতে পারো, কারণ আমি গরিব মানুষ, নদীর মধ্যে মাছ ধরে ধরে জীবনটা চালাই। সুলাইমান পয়গম্বর চিন্তা করলো, যাওয়ার আর কোনো জায়গা নাই, মাছ ধরার জন্য রাজি হয়ে গেল। তবে সুলাইমান নবী যখন মাছ ধরার জন্য নদীর মধ্যে চলে যায়, আল্লাহর কি কুদরত, অন্য দিনের তুলনায় ওদিন ডবল মাছ পেয়ে যায়। মাছগুলো ভাইয়া এবার জেলে খুশি হয়ে গেছে। বাড়িতে আইয়া চিন্তা করতেছে, কিরে এই ছেলের কপাল তো খুব ভালো। ওদিক থেকে মেয়েটা প্রতি রাত্রে আল্লাহর কাছে দোয়া করে আর বলে, মালিক, ওই সুলাইমানকে গরিব বানাইয়া আমাকে টাকার মালিক বানাইয়া তারপরে সুলাইমানের বিবি হিসাবে কবুল কইরা নাও। আল্লাহ তো মেয়েটার দোয়া কবুল কইরা ফেলাইছে। এরে আল্লাহর বান্দা আবার দ্বিতীয় দিন মাছ ধরার জন্য চলে গেল। দ্বিতীয় দিন আবার অনেক মাছ পেয়ে গেল। এমন করে সপ্তাহ চলে গেল, মাস চলে গেল, প্রায় বছরের কাছাকাছি হয়ে গেল। একদিন জেলে ডাকতে বলে, যুবক, তবে তোমার নামটা আমি জানি না, কোথায় বাড়ি কোথায় ঘর আমার জানা নাই, তবে আমার দিলের মধ্যে বড় একটা আশা, আমি একটা কথা বলতে চাই, বলো আমার কথা রাখবা কিনা? সুলাইমান পয়গম্বর ডাক দিয়া বলে, কি বলতে চাও বলো। ওদিক থেকে জেলে ডাক দিয়া কয়, যুবক, আমার যে সুন্দরী রূপসী একটা মেয়ে আছে, বলো দেখছো কিনা? সুলাইমান নবী ডাক দিয়া কয়, না না, কোনোদিন তার কণ্ঠের আওয়াজও পাই নাই। ওদিক থেকে জেলে ডাক দিয়ে বলে, যুবক, তবে আমার মেয়েটা বালেগা হওয়ার পর দুনিয়ার কোন মানুষ তার কণ্ঠের আওয়াজও শুনতে পারে নাই, কোন বেগানা পুরুষ তাকে একবারও দেখতে পারে নাই। এর যুবক, তুমি যদি চাও আমার মেয়েটা আমি তোমার সঙ্গে বিবাহ দিতে চাই। সুলাইমান পয়গম্বর চিন্তা করলো, যাওয়ার আর কোনো জায়গা নাই, তাই রাজি হয়ে যায়, রাজি হয়ে গেল। এখন জেলে চিন্তা করলো, তার বিবির সঙ্গে একটু পরামর্শ করি। বিবির সঙ্গে যখন পরামর্শ করার জন্য চলে গেল, জেলে ডাক দিয়ে বলে, বিবি, তোমার একটা মতামত আমি জানতে চাই, বলো আমার বাড়িতে যেই যুবকটা কাজ করে, যুবকের ব্যাপারে তোমার কি ধারণা? ওদিক থেকে জেলের বিবিও কয়, না না, এত ভালো মানুষ আমার জীবনে আর কোনোদিন দেখি নাই, অবশ্যই আমার দিলের মধ্যে সাক্ষী দেয় এই মানুষটা বুঝি একজন খাঁটি জান্নাতি বান্দা হবে। জেলের কথা শুই না, এখন জেলেও সুযোগ পেয়ে গেল। জেলে কয়, বিবি, তবে আমার দিলের মধ্যে একটা আশা জায়গা গেছে। কি আশা? আমার মনে চায় আমার সুন্দরী রূপসী মেয়েটা আমি এই ছেলের সঙ্গে আমি বিয়া দিতে চাই। জেলের বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার না, কারণ আমি তো গরিবের কাছে বিবাহ দিতে রাজি না, আমি তো টাকাওয়ালা দেখে বিয়া দিব। কারণ মহিলাদের দিলের মধ্যে কিন্তু দুইটা জিনিসের লোভ বেশি, একটা টাকার লোভ, একটা স্বর্ণের লোভ। এই জন্য আমাদের সমাজ মাঝে মাঝে দেখা যায় একটা দুইটা বাচ্চা রাইখা টাকাওয়ালা দেখা আর একজনের লগে হিজরত কইরা চইলা যায়। কয় কি রে, কেন হিজরত করছো? আরে আমার ভবিষ্যৎ আছে না, ভবিষ্যৎ যোগানের জন্য টাকাওয়ালা দেখে ভাগছে। বাচ্চার চিন্তা করে নাই, স্বামীর চিন্তা করে নাই। ও পর্দার মাগো, রিজিকের মালিক হলো আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে এই গরিবের সংসারেও তোমাকে সুখে শান্তিতে রাখতে পারে। কিন্তু আমাদের সমাজে যখন দেহে স্বামীর অভাব শুরু হয়ে গেছে, তখন ভালোবাসা থাকে না, ভালোবাসা তখন জানালা দিয়ে ফালাই যায়। স্বামীও চাকরি করে, বিবিও চাকরি করে, দোনোজন বাম্পার কামায়। কারণ মহিলাদের দিলের মধ্যে যে টাকার লোভ বেশি। বেশি রাত্র করবো না, আপনাকে তবরক শেষ হয়ে যেতেছে, ঠান্ডা হয়ে যেতেছে, খালি বিয়েটা পরম। আপনাদের আবার কষ্ট হইতেছে নাকি?
তাই হ্যাঁ, আমি কিন্তু ডাইনে বামে তাকাই না, খালি দেখেন না মুখ কেমন ভাবে চালাইছি, আর ঘড়ির দিকে তাকাইতেছি তবারক তো ঠান্ডা হয়ে যেতেছে। তবে বিয়ে শাদীরে বড় কি কন, সারাই চলবে, থাকবেন সারা রাত। কারা কারা থাকবেন দেখি তো, বাপ রে বাপ, সবাই থাকবেন, আমি কিন্তু থাকবো না। বলে হুজুর আপনি না থাকলে আমরাও থাকবো না। তবে সারাই থাকার জন্য, বয়ান শোনার জন্য নিয়ত করেছেন, এর বিনিময়ে আল্লাহ তাআলা আমলনামায় নেকি দান করে দিচ্ছে। ভালো কাজের নিয়ত করলেও আল্লাহ তাআলা আমলনামায় নেক দান করে দেয়। কই স্বামী চাকরি করে বেতন পায় 20,000, ম্যাডাম চাকরি বেতন পায় 30,000, পাওয়ার কার বেশি? ম্যাডামের। মহিলারা যদি আর টাকার মালিক হয়, আরে গরম, এর গরমে ঘরে থাকতে পারবেন না, কম্বল লাগবে না, বিবির গরমে দেখবেন সব গরম হয়ে যাইব। তবে মাথা আপনিও গরম করেন না, আপনার চাইতে মহিলাকে মাথা কম গরম না, আপনার চাইতে আপনার মাথা 100 গরম হবে, হেডটা 150 গরম হয়ে যাবে। এই জন্য দেখবেন বাংলাদেশ ফায়ার সার্ভিসের মধ্যে মহিলাকে চাকরি দেয় না, কারণ এখন মাথা গরম, এরা যে আগুন নিবাইতে পারবে না, যাই আগুন ধরাই দেবে। আরে আল্লাহর বান্দা, স্বামী বেতন পায় বেতন 20,000, ম্যাডাম বেতন 30,000, ম্যাডামের ঠেলায় আর থাকতে পারে না। প্রতিদিন স্বামী অফিস থেকে আইসা সুন্দর করে ঘরটা গুছায়। একদিন স্বামীকে কি ব্যাপার, আমার কি বোকা পাইলো নাকি? প্রতিদিন ঘরে কাজ বাজ আমি করি, আমি যা বেতন পাই বাসা ভাড়া দেই, আবার সংসারে বাজার করি, হ্যাঁ বেতন যা পাইলি সব ব্যাংকে জমা রাখে, কাজ বাজ আমার করার আগে কিছুই তো বুঝলাম না। আগে হুজুর গো কাছে শুনছি বিবিরা স্বামীর খেদমত করবে, এখন তো উল্টা আমার তার খেদমত করা লাগে। আজকে আর কিছু করব না, চুপচাপ। সন্ধ্যাবেলা ম্যাডাম বাড়ি হাজির, ডাক দিয়া বলে স্বামী আমার, কেন ঘরটা অগুছালো দেখা যায় বলেন? স্বামী ডাক দিয়া কয়, বিবি আস্তে কথা কও, জোরে আওয়াজ দিয়া স্বামীর সঙ্গে কথা কইবা না, চোখ লাল করে স্বামীর সঙ্গে কথা কইবা না, সাবধান এরে বিবি, আর তোমার দিয়া চাকরি করাইতে চাই না, এখন থেকে পর্দায় থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে নিবা। বিবি ডাক দিয়া কয়, দরকার হলে তোমার সংসার ছাড়মু, তারপরে চাকরি ছাড়মু না। স্বামী ডাক দিয়ে কয়, বিবি আমার, তবে স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, আস্তে স্বামীর সঙ্গে নরম ভাষায় কথা বলবা। স্ত্রী কয় কোন হুজুরে ফতোয়া দিছে, আবার তার কাছে যাইয়া জিজ্ঞাসা করে দেখো, তোমার বেতন হইলো 20,000, আমার বেতন হইলো 30,000, তোমার পান নিচে আমার জান্নাত না আমার পান নিচে তোমার জান্নাত? তোমার চাইতে তো আমার বেতন বেশি। এর নবীর উম্মতের দল, স্বামী স্ত্রী দুইজনে ঝগড়া শুরু হয়ে গেল। স্বামী কয় তোমারে দিয়া আর চাকরি করাবো না, ম্যাডাম কয় আমি চাকরি ছাড়তেও পারবো না। দুইজনে ঝগড়া শুরু হয়ে গেল। ঝগড়া করতে করতে রাত্র গভীর হয়ে গেল। এক পর্যায়ে স্বামী কয় আল্লাহকে তো ঝগড়া করে পারবো না, তাই কি করা যায়, চলো বিবি আগে ঘুমাইতে যাই, সকালবেলা অফিস আছে। দোনোজন ঘুমাইতে গেল।
ম্যাডাম অন্যদিকে চেহারাটা ফিরে তারপর শুয়ে রইছে। স্বামী বেচারা কয়, এরে বিবি, চেহারা অন্যদিকে ফিরাইছে, কোনো দুঃখ নাই, তবে মশারি টানাই দে, মশার কামড় সইতে পারি না। ম্যাডাম কয়, কেন আমি টানাইব? মশারি তোমার টানার লাগবে, কারণ তোমার বেতন 20,000, আমার বেতন 30,000, তোমার চাইতে আমার পাওয়ার বেশি, মশারি তোমার টানার লাগবে। স্বামী কয়, না না, তুমি স্বামীর খেদমত করবা, মশারি তুমি টানাইবা। এখন ঘুমাইতে যে আরো ঝগড়া বাইরে গেছে। স্বামী কয় তুমি টানাইবা, ম্যাডাম কয় তুমি টানাইবা। এমন ঝগড়া শুরু হইল। এখন দেখা যায় ঝগড়া মনে হয় রাত ভরে চলবে। স্বামী কয় আরো ভেজালে ভইরে গেলাম, ঘুমের মধ্যে মনে হয় ঝগড়া করবে, কারণ মহিলাকে মুখ হলো চায়না মেশিন এর মতন অটো, একদিন চালু হইলে 7 দিন চলতে থাকে, এটার বন্ধ হয় না। স্বামীর লাগে একদিন ঝগড়া লাগছে, এইটা আর রাগ এক সপ্তাহ পর্যন্ত রাগ গরম থাকে, এর মেজাজ আর ঠান্ডা হয় না। এর নবীর উম্মতের দল। তবে স্বামী বেচারা কয়, বিবি মশারিটা টানাইয়া দাও। ম্যাডাম কয়, না না আমি পারবো না, মশারি তোমারই টানান লাগবে। দুইজনে যখন ঝগড়া শুরু হইছে, মশাই সুযোগ পাইয়া বিসমিল্লাহ ছাড়া কামড় শুরু করছে। কি রে, এমন কামড় শুরু করছেন, কামড় সইতে পারে না। ওদিক থেকে মশাই কামড়াইতে আছে, আর ওদিক থেকে মশারি টানাইবে না। এক পর্যায়ে এমন ভাবে ঝগড়া শুরু হয়, বেচারা চিন্তা করলো, স্বামী বেচারা, আমার মশার কামড়ই ভালো আছে, আগে তবে আর মুখটানি বন্ধ করতে পারি। ডাক দে, বিবি, মশারি তোমারও টানার লাগবে না, আমারও টানার লাগবে না, একটা কথা বলতে চাই, মানবানি? কয় মানবো। কি কথা কও? কয় দুজন চুপ, কেউ কথা বলবো না, যে আগে কথা কইব হে মশারি টানাইবে। কয় ঠিক আছে, বিচার মানলাম। দুজন চুপ হয়ে গেছে। ওদিক থেকে মশার কামড়, উহা শব্দ দুইজনের একজনও করে না, কারণ কথা কইলে তো মশারি টানার লাগবে। বাহিরে দাঁড়াই দাঁড়িয়ে চোরার দল সব কিছু শুনতে আছে। চুরি করতে ওগুলো কিন্তু বুদ্ধি লাগে। একটা ছিল খুব চালাক চোর, কয় তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢোক, আজকে বরকতে চুরি করমু। দুইজনে বাম্পার কামায়, একদিনও চুরি করতে পারি না, আজকে ভালো করে চুরি করিয়া লই, তাড়াতাড়ি ঘরের মধ্যে ঢোকে, একটু বরকতে চুরি করবো আজকে। চোরার দল ঘরের মধ্যে ঢুকতেছে, স্বামীও দেখে বিবিও দেয়, ডাক দেয় না, কারণ কথা কইলে তো মশারি টানার লাগবে। চোরার দল ঘরের মধ্যে ঢোকার পর টাকা পয়সা নেয়, স্বর্ণ গণ্য নেয়, দুইজনে তাকাই তাকাই দেখে, আর ভিতরে শরীর জ্বলতে আছে, কিছুই কয় না, কারণ কথা কইলেই তো মশারিটা টানান লাগবে, কে আবার কার কাছে ছোট হয়, এই জন্য কথা কয় না, কয় মাল যায় যাও। স্বর্ণ গর্ণ সব কিছু মালামাল গাঠির মধ্যে বাইদা চোরায় যখন রওনা হয়ে যাবে, একটা ছিল গ্রামে ছেঁচড়া চোর, কয় দেহি রানছি কি খাইয়ে লই, দেয় সুন্দর করে মাছ ভাজি করে রাখছে, যে রাগ করে ঝগড়া করে খায়ও না, কয় তাড়াতাড়ি খাইয়া পাতিল দুইটা গাঠির মধ্যে ল। নতুন দেখা যায় মনে হয় অল্প কয়দিন হয়েছে কিনছি, কিন্তু এই পাতিল দুইটা বাপের বাড়িতে মহিলা শখ করে আনছে। পাতিল দুইটাও যখন গাঠির মধ্যে বেঁধে নেয়, মাথার মধ্যে গাঠি লইয়া যখন রওনা হয়, মহিলার মেজাজ বড় গরম হয়ে গেছে। ডাক দিয়ে বলে, চোরার দল, টাকা পয়সা নিছো, স্বর্ণ গর্ণ নিছো, কিছু বলি নাই, আমার শখের পাতিল রাইখা যা। স্বামীকে কিল্লিকে কথা কইছো, আগে মশারি টানা।
চাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। কথা বলেন ঠিক কিনা? চাকা গোল, পয়সা গোল, গোল আলু গোল, এর চেয়ে বেশি গোল মনের গন্ডগোল। নিম তিতা নিন্দা তিতা আর তিতা খড়, এর চেয়ে বেশি তিতা 203-এর ঘর। বড় বড়াই করলে দিলে রহমত আসে না, নিজে কি নিজে ছোট মনে করিও সাধা। উঁচু জায়গার পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতা হৃদয়। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না কোনো পোকা মাকড়, সবাই ঘৃণা করে। তরকারি মতো তরকারি খুলে অল্প জালে সিজে, বুদ্ধিমান মানুষ হলে ইশারাতে বুঝে। এর নবীর উম্মতের।